কি ব্যাপার, মাম্মা এভাবে একা রেখে গিয়েছে? ভয় করছে আমার মাদের। দাঁড়াও, বকুনি দেব মাম্মাকে।
হাত নেড়ে হাসছে ইচ্ছে খুশি। ঠিক তখনই ইসি ওয়াশরুম থেকে বেরোয়। মুইন কিঞ্চিত বিরক্ত ভঙ্গিতে বলে।
এভাবে একা রেখে কেন যাও ওদের?
ভেজা চুল তোয়ালে পেঁচিয়ে ইসি ত্যক্ত স্বরে বলে।
ও মা, বলে কি, আমি ওদের নিয়ে ঢুকবো গোসল করতে?
আয়া কোথায়? বসিয়ে রাখবে না পাশে?
এতক্ষণ তো বসেই ছিল, ওরা ঘুমিয়েছিল তাই নামাজে দাঁড়িয়েছে।
মুইন দুই হাতে দুটো মেয়েকে তুলে আগলে নিয়ে বলে।
এভাবে একা রাখবে না। তুমি একটু পরে গোসলে ঢুকলে খুব ক্ষতি হয়ে যেত, তাই না?
একা কোথায়, ওই যে মিঠি বসে। তাছাড়া ওরা ঘুমাচ্ছিল, দরজার সিটকিনি খোলা রেখে আমি গোসল সেরেছি।
স্বামীর কাছে কৈফিয়ত দিয়ে বিছানায় বসে হাঁপাচ্ছে ইসি। মুইন এবার হেসে ইচ্ছে খুশিকে চুমু খেয়ে শুইয়ে রেখে মিঠিকে কোলে তুলে নেয়। ওকেও একটা চুমু খেয়ে বলে।
তুমি কি রাগ করেছো আজকাল? আমার কাছে আসো না কেন? সব আদর আমি ইচ্ছে খুশিকে দিয়ে দিই, তাই না?
ইসি এগিয়ে গিয়ে মুইনের হাত থেকে মিঠিকে নামিয়ে রাখে। ইউনিফর্মের বোতাম খুলতে থাকে ওর। মুইন এতক্ষণে তার সবটুকু মনোযোগ ইসির দিকে দেয়। না ঘুমিয়ে চোখ মুখের বেহাল দশা করেছে, গালে দুটো ব্রণ। মুইন হঠাৎ দেখতেই ওটা ছুঁয়ে চিন্তিত ভঙ্গিতে বলে।
পিম্পল?
ওই যে ওরা ঘুমোতে দেয় না তাই।
হাই তুলে মুইন বলে। ইসি
রাত তো আমিও জাগি, আমার এসব হচ্ছে না কেন?
হেসে ফেলে।
এসব কেমন কথা, এমনভাবে বলছো যেন তোমার আফসোস হচ্ছে পিম্পল নেই তাই।
কথাটা শেষ করতে পারল না ইসি। মুইন এক হাতে ইসিকে পেঁচিয়ে ধরে থুতনি ঠেকায় ওর কাঁধে। রুমের এক কোণে একটা বিশাল সাইজের আয়না রাখা, ওরা ঠিক সম্মুখেই দাঁড়িয়ে আছে। ইসির পা থেকে মাথা মুইনের ঘোর লাগা দৃষ্টি বুলিয়ে অবনত স্বরে বলে।
ঠিক, আফসোস হয় এই মুটিয়ে যাওয়া, এই মুখটা ফ্যাকাশে হওয়া, এই হেয়ারফল প্রবলেম না হবার আফসোস হয়। তবে বাবা হওয়ার জন্য ভীষণ আনন্দ হয়, আর সেজন্য thanks Ishi.
ইসির কানের লতিতে একটা গাঢ় চুমু এঁকে মুইন তার ধন্যবাদটা সম্পূর্ণ করে। এর মাঝে ইচ্ছে খুশি কেঁদে উঠলে দুজন ব্যস্ত হয়ে পড়ে দুজনকে কোলে তুলে সামলে নিতে। বাইরে কলিং বেলটাও তখন বাজছিল। ওরা ভাবলো হয়তো ও বাড়ি থেকে কেউ এলো, তবে না। মেন দরজার ফাঁক গলিয়ে উকি দিতেই ওপাশ থেকে কনস্টেবল বলল,
স্যার, কার্পেন্টার এসেছে।
দরজার বাইরে দুজন মধ্যবয়সী কার্পেন্টার দাঁড়িয়ে আছে। ইসি কিছুই বুঝতে পারছে না, তবে মুইন তাদের দেখে কিছু একটা মনে করার ভঙ্গিতে বলে ওঠে।
ওহো, আমার আসলে মনেই নেই, কিন্তু আজ আমরা ব্যস্ত। আপনারা নেক্সট সানডে চলে আসবেন। যেসব জিনিস প্রয়োজন কেয়ারটেকারকে বলে রাখবেন, সে অর্ডার করে নেবে।
লোক দুটো মাথা নেড়ে চলে যেতে ইসি প্রশ্ন করে। মুইন খুশিকে কোলে দোলাতে দোলাতে জবাব দিল।
দক্ষিণের ঘরটা বেশ আলো বাতাসের, ওটা হবে তোমার ওয়ার্কিং প্লেস। ইচ্ছে খুশির জন্য স্পেসটা সুন্দর করে ডেকোরেট করে দেবে। থিমটা আমি পছন্দ করে রেখেছি।
কিছুক্ষণ তাকিয়ে থেকে ইসি বলে, মুইন এবার হেসে জানায়।
ওয়ার্কিং প্লেস।
এটা বাবা আর আমার তরফ থেকে তোমার জন্য গিফট। দেখো, তোমায় ফটোগ্রাফি করতে সাথ দিতে বনে বাদারে ঘুরে বেড়াতে তো পারি না। আমি সর্বোচ্চ তোমায় একটা এমন ঘর বানিয়ে দিতে পারি, চাকরি ছাড়ার প্রয়োজন নেই। 6 মাস গেলে ফুল দমে কাজ শুরু করবে। নিজেকে বেস্ট মা প্রমাণ করার জন্য নিজের ক্যারিয়ার স্থগিত করার প্রয়োজন নেই। তুমি ওদের মা, তুমি একসাথে দুটোই সামলাতে পারবে, আমি জানি। এবং একটা কথা, একজন ওয়ার্কিং ওমেন কখনোই একা একা বেস্ট মা হতে পারে না, একজন পুরুষের সাহায্য ব্যতীত। সম্ভবত আমি অতটুকু কনসিডার করতে পারবো। এবং আমি অবশ্যই নিজের প্রফেশন সামলে বাড়িতে এসে হাতে টিভি রিমোট নিয়ে বসে যাওয়া পুরুষটি নই। রোজ সকালে তোমার সাথে রান্নাঘরে ঢুকতেও আমার পৌরষ খাটো হবে না। ইচ্ছে খুশি আমাদের দুজনের। আমরা দুজন খুব চমৎকারভাবে প্যারেন্টিং শেয়ার করে নেব I think. এজন্য ওদের লেখাপড়া জানা এত স্মার্ট একজন মায়ের চাকরি বাকরি ছেড়ে মন মরা হয়ে ঘরে বসে থাকতে হবে না নিজের ক্যারিয়ারের এমন হাই টাইমে।
শান্ত ভঙ্গিতে মুইন কথাগুলো বলে চুপ হয়ে যায়। ইনশিরা তাকিয়ে থাকে দীর্ঘ থেকে দীর্ঘ সময়। পরপর লম্বা একটা শ্বাস ফেলে বলে,
একটা কথা বলবো এসপি?
হুম।
তুমি অমন পুরুষটি নও, আর আমিও আর অমন নারীটি রইনি যার স্বামীর উপার্জন খেতে তার কাছে নির্দ্বিধায় হাত পাততে অস্বস্তি হয়। চাকরিটা আমি নিজের যোগ্যতা ধরে রাখতে করেছি, নয়তো আমি বছরের পর বছর তোমার উপার্জন খেতে পারবো। আমি সংসার করতে পারবো শুধুমাত্র তোমার হাউস ওয়াইফের পরিচয় নিয়ে। মাস শেষে তোমার স্যালারির দিকে চেয়ে থাকতেও আমার লজ্জা হবে না। আমি চাকরিটা করলে শুধুমাত্র নিজের যোগ্যতা প্রমাণের জন্য করে যাব। আমাদের সংসার কিংবা আমার মেয়েদের জীবনে তোমার কন্ট্রিবিউশনকে টেক্কা দিতে নয়।
হাসছে মুইন নিশ্চুপ। সে এক চমৎকার দৃশ্য। ইচ্ছে কেঁদে উঠলে দুজনার ঘোর কাটে। মুইন নাক কুঁচকে এবার বলে।
কিছু অস্বাভাবিক ঠেকছে না?
হাসতে হাসতে মাথা ঝাঁকায় ইসি বলে,
ইচ্ছে পটি করেছে।
চোখ জোড়া বড় বড় করে ফেলে মুইন। বিব্রত ভঙ্গিতে মেয়েকে কোল থেকে বিছানায় নামিয়ে রাখে আলতো হাতে। আসলে নতুন বাবা তো, সবটা সামলাতে পারলেও এসবে ঠিক অভ্যস্ত নয় এখনো মুইন। মুইনের কাণ্ড দেখে ইসি এবার বেশ শব্দ করে হাসতে হাসতে বলে।
কি প্যারেন্টিং নাকি শেয়ার করবে? সব হাওয়া বেরিয়ে গেল।
শুকনো মুখে দাঁড়িয়ে থাকে মুইন। ইসি হাসতে হাসতে খুবই স্বাভাবিক ভঙ্গিতে ইচ্ছেকে পরিষ্কার করে দেয়। মুইন খেয়াল করলো বিন্দু পরিমাণ বিরক্তি ভাবনি ইসির চোখে মুখে। অথচ এই মেয়েটা ভীষণ খুঁতখুঁতে ছিল একটা সময়। পরপর আরেক কাণ্ড হলো, খুশিও পটি করেছে। ইসি ওকেও পরিষ্কার করতে ব্যস্ত হয়। তার মুখের ভাবখানা এমন যে খুবই আনন্দিত হচ্ছে কাজটি করে। কাজটা করার সময় আবার মেয়েদের সাথে রাজ্যের কথাও বলছে। মুইন সম্মুখে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদের দেখে, তার জীবন দেখে, তার পরিবার দেখে, যেমন পরিবার মুইনের কখনো ছিল না। হাত ধুয়ে এসে ইসি বিছানায় বসতে মুইন চুপচাপ গিয়ে বসলো ইসির পাশে। ওকে বুকে টেনে বলল।
এভাবে খুব পরিশ্রম যায়, তাই না?
শক্ত চওড়া বুকে নাক ঘষে ইসি নাভিশ্বাস ছেড়ে এইবার স্বীকার করে।
রাতটা খুবই কষ্টে যায়। ওরা দুজন একদম আপনার বিপরীত। আপনি আমাকে যেটুকু শান্তি দিয়েছেন ওরা হয়তো দেবে না।
মুইন অবাক হবার ভঙ্গিতে বলে।
শান্তি দিয়েছি কই? আমিও তো এভাবে কত রাত জাগিয়েছি, জাগাতে চাইলে কত অভিযোগ শুনেছি।
ক্লান্তিময় হাসি হেসে ফেলে ইসি, বলে।
যাই হোক, তোমাকে সারা রাত কোলে নিয়ে হাঁটাহাঁটি তো করতে হয়নি আমার। আপনার মেয়েরা তো এক সেকেন্ডের জন্য চোখের পাতা মুদবে না রাতে। সেই রাতগুলো খুব মিস করি ফরাজি। এমন রাত আবার কবে বলো, কবে কবে?
নরম চুলে হাত বুলিয়ে দিতে দিতে মুইন তাকায় মেয়েদের দিকে। দুজনে খেয়ে দিয়ে একেবারে যেন দুপুরে ভাত ঘুম দিয়েছে। সাদা রঙের বিছানাতে ফুটে আছে মুইন ইসির দুটো গোলাপ। ওদের দিকে দৃষ্টি রেখে ইসির কোমর চেপে ধরে মুইন। হাত বাড়িয়ে লাগিয়ে দেয় দরজা, হাত বাড়িয়ে টেনে দেয় বিছানার সাদা পর্দা। এবার শক্ত হাতে ইসিকে টানতে টানতে কক্ষের এক কোণে পড়ে থাকা কাউচের দিকটাতে এগুতে এগুতে ভারী স্বরে বলে।
এমন রাত খুব সম্ভবত ওদের 6 মাস পূর্ণ হবার আগে পাবো না। তো কেমন হয় যদি দিনগুলোকে কাজে লাগানো যায়?
লজ্জায় মরি মরি ইসি মিছিমিছি আপত্তি দেখিয়ে কদমে কদমে পিছিয়ে যায়। মুইন ফিসফিসায়।
পাশের ঘরে।
এমন নির্লজ্জ কথা ইসি কান চেপে ধরে। খানিক সময় পরপর ইন্টারকমে কল করে নিজেই আয়াকে বলে।
মিস রিটা, ইচ্ছে খুশির ঘরে আসুন আপনি, বাকিদের বলুন রেস্ট নিতে রুমে গিয়ে। আপনাদের স্যার দক্ষিণ পাশের ঘরটাতে রেস্ট নিতে যাচ্ছে, ওই কর্নারে আপাতত কোনো কাজ করতে হবে না।
আজ সেহা উজ্জ্বল দুজনাই বাড়িতে ছিল। সেহার ক্লাস ছিল না এবং উজ্জ্বলের হাতে কোনো কেস ছিল না। বিকাল তখন 4টা। নিজাম মাহমুদের ওষুধটা খাইয়ে দিয়ে সেহা গরময় উজ্জ্বলকে খুঁজল। লাঞ্চ শেষ করে মানুষটা যেন লাপাত্তা। সেহাকে বলে অবধি গেল না। অবশ্য এসব ছোটখাটো বিষয় নিয়ে সেহা কখনোই উজ্জ্বলের সাথে খুঁতখুঁতে আচরণ করে না। ওরা সবসময় সম্পর্কে দুজন দুজনকে স্পেস দেওয়ার ব্যাপারে খুবই আগ্রহী। উজ্জ্বল ছিল তার স্টাডি রুমে। একটা বিগত সাইজের লয়ের বই মুখের সম্মুখে ধরে বসে আছে। শক্ত গম্ভীর চোয়াল মুখভঙ্গি, চোখে চিকন ফ্রেমের চশমা। দরজায় দাঁড়িয়ে সেহা চুপচাপ দেখতে থাকে। বড্ড বেশি সুদর্শন তার স্বামী, তবে ততটাই নিরামিষ। অথচ নিজাম দাদুর কাছে রোজ সন্ধ্যাবেলা বসে মুড়িমাখা খেতে খেতে এর অতীত জীবনের কীর্তি শুনেছে সেহা। লোকটা নাকি বড্ড বেপরোয়া ও প্রেমিক পুরুষ ছিল, কিন্তু এখন সম্পূর্ণ বিপরীত। নিজেকে সভ্য শান্ত পুরুষের খোলসে পেঁচিয়ে অর্ধাঙ্গিনীর কাছে উপস্থাপন করে। সেহার মাঝে মাঝে খুব বলতে ইচ্ছা করে।
আপনি একটু উচ্ছৃঙ্খল হতে পারেন, আমি কিচ্ছু মনে করব না। বউ, আমি আপনার কলিগ নই।
উজ্জ্বলকে স্পেস দিতে সেহা দরজাতে চুপচাপ দাঁড়িয়ে থাকলেও উজ্জ্বলের চোখে পড়ে যায় সেহাকে। হাতের বইটা বন্ধ করে উঠে দাঁড়ায় তৎক্ষণাৎ। অবাক চোখে তাকিয়ে সেহাকে বলে।
ওভাবে কাঠবিড়ালের মতো উকি দিয়ে দাঁড়িয়ে আছো কেন? এটা তোমার হেড স্যারের কেবিন নয়। এসো।
সেহা হেসে ভেতরে ঢুকে আমতা আমতা করে।
আসলে আপনি স্টাডি করছিলেন।
যেটা তোমার থেকে জরুরি নয়।
বলেই শক্ত হাতে সেহাকে টেনে কোলে বসিয়ে নিল উজ্জ্বল। ওর কপালে চুলগুলো কানে গুজে দিয়ে বলে।
কিছু বলতে এসেছিলে?
হ্যাঁ, ওই আজ বেরোবেন বলছিলেন, ওদের কল করেছেন?
জি, তবে ইরফান প্রমন।
আর বাকিরা?
বাকিরা? মুইন ভাই তার বউ বাচ্চা নিয়ে শান্তিনীড়ে পৌঁছেছে কিছুক্ষণ আগে। তারপর কি করেছে জানো? ইচ্ছে খুশিকে কোনো মতে তার নানুদের হাতে তুলে দিয়ে ইসিকে নিয়ে সে ঘুমিয়ে পড়েছে। তারা নাকি বিগত 2 মাস ধরে ঠিকঠাকভাবে ঘুমাতে পারেনি ইচ্ছে খুশির তাড়নায়। আর প্রেরণা ভাবি এখন ইচ্ছে খুশিকে সামলাচ্ছে। প্রেরণা ভাবি যাবে না, তাই ইহানের যাওয়া তো প্রশ্নই ওঠে না। ইনু আর প্রীতম যাবে না, কারণ ইনুর কোচিং আছে। প্রীতম সেজন্য সরি বলেছে ফোনে।
সেহা সামান্য হাসল, পরপর মাথা ঝাঁকিয়ে উঠে দাঁড়ালো।
ঠিক আছে, আমি যাই, আপনি পড়ুন।
জবাবে একটা আন্তরিক হাসি ফিরিয়ে দিল উজ্জ্বল। ওকে আটকালো না। তার আসলে এখন কেসের বাকিটুকু স্টাডি করে রাখতে হবে, অথচ সেহা আশা করেছিল লোকটা একটু রোম্যান্স করবে। এই নিভৃতে তেমনটা হলে মন্দ হতো না। কিন্তু বরের ব্যস্ততা দেখে নিজের মাথায় নিজেই চাটি মেরে ঘর থেকে বেরোয়ও। নিজেই বিড়বিড় করে নিজেকে হ্যাংলা সম্বোধনে টিটকারি মারে। হাতে আপাতত কোনো কাজ ছিল না। হাঁটতে হাঁটতে সেহা নিচতলায় নামে। আজ বাড়িতে সার্ভেন্ট নেই, সিঙ্কে জমে আছে কিছু এঁটো বাসন, আপাতত পড়াও নেই। সেহা কি করবে বুঝতে না পারে ওসব ধুতে শুরু করে। পরপর নিজের সাথে নিজেই মজা করে।
পেজ দেওয়ার নাম করে নিজেই লোকটাকে ছাড় দিয়েছিস বিয়ের পর থেকে। এখন তুই থালাবাটি মাছ, অসভ্য মেয়ে।
শ্রাবন্তী,
তার পুরুষটির ঘন স্বর শুনে চমকে উঠে ঘুরে তাকায় সেহা। রান্নাঘরের দরজায় এসে দাঁড়িয়েছে উজ্জ্বল, তার হাতে নিজের ফোন। সেহার জিজ্ঞাসাসূচক দৃষ্টির বিপরীতে বলে।
বাবা ফোন করেছে, নাও কথা বলো।
আমার হাত আটকা তো, পরে কথা বলে নেব, আপনি রেখে দিন।
ওসব সার্ভেন্ট এসে করবে, তুমি এসো।
না, আমার নোংরা লাগছে, এক্ষুনি করব।
উজ্জ্বল সাথে সাথে এগিয়ে এসে ফোনটা সেহার কানে চেপে ধরে বলে।
জরুরি কিছু কথা হতে পারে। বাবা আমাকে কল করে কখনো তোমাকে চায় না, আমার সাথেই কথা বলে। আজ যেহেতু চেয়েছে তার মানে জরুরি ব্যাপার।
শান্ত মেয়েকে কল করেছিল তার ব্যাংক অ্যাকাউন্টের বিষয়ে জরুরি কিছু কথা জানাতে। বাপ বেটিতে আলোচনা করেছে প্রায় আধা ঘন্টা। উজ্জ্বল ফোনটা সেহার কানে চেপে ধরে অন্যদিকে তাকিয়ে আছে। ভাবটা এমন, সে বাবা মেয়ের কথা আড়ি পেতে শোনার মতন অভদ্রলোক নয়। সেহা বাবার কথা শুনছিল ঠিকই, কিন্তু তার মনোযোগ ছিল স্বামীর দিকে, মুখে মিটিমিটি হাসি। এর মাঝে হাত ধুয়ে ফেললেও আর ফোনটা নিজে থেকে ধরল না সে। কথা শেষ করে কল কাটার পরও সেহা নিশ্চুপ হাসে। উজ্জ্বল বলে।
হাসছো কেন? তোমার মনে হয়েছে আমি তোমার আর বাবার কথা শুনেছি?
দুপাশে নেড়ে সেহা বলে।
না, এমনিতেই হেসেছি, আপনি যান।
উজ্জ্বলের যাওয়ার পথে এক দৃষ্টে তাকিয়ে হাসে সেহা। যখনই সম্পূর্ণ আড়াল হলো লোকটা, সেহা হাতের ফোমে ডিশওয়াশার লাগিয়ে নিতে নিতে লম্বা একটা স্বস্তির শ্বাস ফেলে বলে।
এত ব্যস্ততার মাঝে নির্বিকার ভঙ্গিতে স্ত্রীর কানে ফোন চেপে ধরে দাঁড়িয়ে থাকা আপনিটা আসলেই মারাত্মক রোমান্টিক। অথচ এই চার চোখা আমিটার চোখে তা পড়েই না। সময় অসময়ে চেপে ধরে দুটো চুমু দিলেই কি প্রেম হয়, রোমান্স হয়? এই, এটা কি প্রেম ছিল না?
এই যে আমার তরুণী বুকটা বড্ড ঠান্ডা হলো, অথচ আপনি আমার ঠোঁট ছুলেনও না ঠোঁটে, তবুও হলো। মানুষ লাইফ পার্টনার নিয়ে কনফিউজ হয়, আর আমি হই নিজের চাহিদা নিয়ে। এখন বুঝলাম আমার চাহিদা ওটাই যেটা আমি আপনার থেকে পাই উকিল সাহেব, আমার ভীষণ রোমান্টিক উকিল সাহেব।
হাত ধুয়ে দোতলায় উঠল সেহা। ততক্ষণে উজ্জ্বল কেস স্টাডি সম্পূর্ণ করে ও ঘরটা লক করে রুমে ঢুকে তৈরি হয়ে নিচ্ছিল। বরাবরের মতোই সেহা সবকিছু এগিয়ে দেয়, সাথে নিজেও তৈরি হয়। একটা শাড়ি পরেছে, রং হলো উজ্জ্বলের পছন্দের রং সবুজ। শাড়ি পরেও ওটাকে খুলতে হয়েছে সেহার। সবুজের মধ্যে একটা মোলায়েম দেখে শাড়ি পরেছে এবার, সবটাই উজ্জ্বলের আদেশে। দাম্পত্যের দুজনার ব্যস্ততার দরুন রোমান্সের ঘাটতি সেহা কখনো সখনো খুঁজে পেলেও যত্নের কোনো ঘাটতি নেই যেন, সব যেন উপচে পড়ে। আর সেহা ঈশিতার সেই নরম মনের দুঃখী মেয়েটা তার জীবনে আসা এই অচেনা পুরুষটি সেই যত্ন দুহাতে লুফে নিয়ে গায়ে মাখে সানন্দে, বড্ড আন্তরিকতা নিয়ে, বড্ড বিনয়ে। মেজাজ খারাপ করে টেবিলের সামনে এক গাদা বইয়ের উপর হাত রেখে দাঁড়িয়ে আছে ইনু। তার মেজাজ খারাপ কারণ তাকে কোচিংয়ে যেতে হবে, অথচ আজ উজ্জ্বল ভাইয়ার তরফ থেকে একটা ট্রিট পেতে পারত সে। কতদিন হলো হ্যাং আউট করেনি ওরা, প্রায় মাসখানেক তো হলোই। এদিকে তার বর না নিজে নিয়ে যাবে না একা যেতে দেবে কোথাও। ইনার জীবনটা যেন একটা থিসিসে আটকে পড়ে আকুলি বিকুলি করছে। বিয়ের আগের জীবন আর পরের জীবনে আদতে কোনো পরিবর্তন আসেনি তার, সেই একরকম একঘেয়ে। শুধু বিছানায় কোলবালিশের বদল একটা হ্যান্ডসাম দেখতে মানুষ পাশে ঘুমায়, এই যা তফাৎ। নয়তো সকালে ওঠো, দাঁত মাজো, থিসিস পেপার রেডি করো, ঘুমানোর আগে দাঁত মাজো, থিসিস পেপার রেডি করো। জীবনটা একই প্যাটার্নে পাক খাচ্ছে ঘূর্ণির মতো। আর তার বরের তো দিন দিন উন্নতি হচ্ছে, চাকরি পর পরে দেখিয়ে দিচ্ছে আসল রূপ। অথচ এই নরম আচরণের ছেলেটার পিছনে ইনু ঘুরঘুর করে পটিয়েছে, একে ভাবা যায়? এখন পদে পদে তার কত মেজাজ। এই মেজাজ কেন এত? আপু যাওয়ার পরে পুরোদস্তুর সংসারী পুরুষ হয়েছে বলে, নাকি মাসে 1.5 থেকে 2 লাখ টাকা ইনকাম করে বলে? মাঝে সাঝে হতাশ হয়ে ভাবে ইনু। প্রীতম অফিসিয়াল একটা কল রিসিভ করে ফোনটা রেখে ইনুর দিকে তাকায়। ওর মন খারাপকে বিশেষ পাত্তা প্রীতম দেয় না। কাল থেকে 3 দিন এমনিতেই ফার্ম হাউসে উড়োউড়ি করে বেড়াবে। আজ কোচিং বাদ দিয়ে ঘুরতে যাওয়ার তো প্রশ্নই আসে না। সন্ধ্যার পরে ও বাড়িতে গেলে পড়াশোনা এমনিতেই শিখেই উঠল বলে। দুজনা চোখাচোখি হতে ইনু মুখটা একটু শক্ত করে ফেলে। প্রীতম মুখ বিকৃত করে গায়ের টি শার্টটা খুলে ওয়াশরুমের পথে পা বাড়ায়। গোসলটা এখন করে নেবে সে। ইনু আরো কিছুটা আহত হয় প্রীতমের ব্যবহারে। না, আসলে খুব বার বেড়েছে এই প্রীতমটার। ইনু যত বুঝদার হয়েছে, ইনু তেরামি আর ন্যাকামি কমিয়েছে, তত এই ছেলে ইনুকে পেয়ে বসেছে।
কেন রোদের মতো হাসছো না? কেন আমার কদর করছো না? কেন বিয়ের পরে আমার প্রেমিক হয়ে থাকছো না?
বেজার মুখে বইগুলো ব্যাগে গুছিয়ে নিতে নিতে ইনু গান গায়ে গুনগুনিয়ে। হঠাৎ পা থামে প্রীতমের। মেয়েটার আজগুবি গানটা শুনে চুপচাপ দাঁড়িয়ে। তারপর একটা মৃদু শ্বাস ফেলে ওয়াশরুমে ঢুকে। ইনুর মুখটা ক্রমশ অন্ধকার হয়। মাঝে মাঝে মনের গোপন কোথাও একটা সন্দেহ উকিঝুঁকি মারে ওর। প্রীতমের কাছে ও পুরানো আর টেকেন ফর গ্র্যান্টেড হয়ে গিয়েছে কি, বিশেষ করে মিসক্যারেজের পরে? নাকি প্রীতম অফিসে গিয়ে আশেপাশে এত হাইলি কোয়ালিফাইড ব্রেনি মেয়েদের দেখে ইনুর প্রতি অবচেতন মনে বিতৃষ্ণ হচ্ছে? প্রীতম বউকে ওইসব মেয়েদের মতো বানিয়ে নিতে উঠে পড়ে লেগেছে এই কারণে। তবে কল বাজছে প্রীতমের। ইনুর ভাবনার ঘোর কেটে গেল। মলিন মুখে ফোনটা হাতে তুলে নিতেই দেখে প্রীতমের কলিগ সানাজের কল। এই মেয়েটিকে বড্ড অপছন্দ ইনুর। অপছন্দের কারণ মেয়েটি সব দিক থেকে পারফেক্ট, যেমন সুন্দর ফিগার তেমন সুন্দর ব্যক্তিত্ব, তাই সবসময় খুব ইনসিকিউর থাকে সে প্রীতমকে নিয়ে। ফোন বাজছে তা প্রীতম শুনতে পেয়েছে। শাওয়ার বন্ধ করে কোমরে তোয়ালটা পেঁচিয়ে দরজা খুলে প্রীতম বলে।
কে কল করেছে?
শাহনাজ আপু।
ও, তো ফোনটা হাতে নিয়ে দাঁড়িয়ে আছো কেন?
ইনু বলে।
সরি, আসলে তোমার ফোন এভাবে ধরতে চাইনি।
ওর কণ্ঠের চাপা অভিমান টের পায় প্রীতম। ফ্যাল ফ্যাল করে মিনিটখানেক ওকে দেখে বলে ওঠে।
ফোন তো ধরবেই, রিসিভ না করে দাঁড়িয়ে আছো কেন সেটা জানতে চাইছি।
অবাক গলায় ইনু বলে।
তোমার কালিগের ফোন আমি রিসিভ করব, কি বলবো?
বলবে আমার হাজব্যান্ড ব্যস্ত, আমি ওনাকে জানিয়ে দেব আপনার কথা, এটুকু।
ইনুও ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে। ওর কিছু বলার দরকার পড়ল না, আর কলটা ইতিমধ্যে কেটে গিয়েছে। ইনু ফোনটা হাত থেকে রেখেও তাকিয়ে আছে প্রীতমের দিকে। ভেজা শরীর নিয়ে দাঁড়িয়ে আছে ওয়াশরুমের দরজায়। যে লোকটা তাকে ব্রেন ওয়াশ করে বিয়ে করেছিল, যে লোকটা বদলে গিয়েছে ভেবে ইনু কষ্ট পাচ্ছিল। আসলেই তার প্রীতম বদলেছে, ভীষণ বদলেছে। তবে এই বদলে ইনায়া শান্তি পেল, খুব শান্তি পেল।
কি হলো, দাঁড়িয়ে আছো কেন? রেডি হও, তোমাকে কোচিংয়ে নামিয়ে দিয়ে আমি মিস জেনিকে ডাক্তারের কাছে নিয়ে যাব।
ইনুর ঘোর কাটে, পরপর বড় শ্বাস ফেলে মাথা নেড়ে চলে যায়।
প্রণ, তুমি রেডি?
হুম।
স্লিপার্স নেবে নাকি স্নিকার্স?
নিয়ে নেব এটা। আপনার দেখতে হবে না আমার বিষয়, আপনি সরুন।
ইরফানকে যেন পাত্তাই দেবে না এমন ভঙ্গিতে প্রণমিতাকে ধাক্কা দিয়ে সরিয়ে নিজের পায়ে জুতো পরে নেয়। ইরফান চোরা চোখে শুধু দেখেই চলেছে প্রণমীর চাপা অভিমান। তবে এই অভিমান ভাঙানোর কোনো তাড়া কাজ করছে না তার মধ্যে। এখন যাবে সেহা উজ্জ্বলের সাথে ঘুরতে। এই অভিমান ভাঙানোর উপযুক্ত সময় রাত। গটগট করে প্রণমী ঘর থেকে বেরোতে নিলে ইরফান শান্ত গলায় বলল।
আচ্ছা, তুমি যখন বলছো তখন তোমার বিষয় দেখব না। তুমি যে জুতো দুই পায়ে আলাদা দুটো পরেছ এটাও দেখলাম না।
থামে প্রণমী, মুখটা থমথমে হয়ে আছে। মেজাজ খারাপের ভঙ্গিতে গিয়ে হাতড়ে হাতড়ে ঠিক জুতোটা পরে নিতে ওদের ঘরে ঢুকে প্রেরণা। ইচ্ছে খুশিকে সামিনের আলোর কোলে দিয়েছে খানিক আগে।
আসার সময় সেহা আর উজ্জ্বল ভাইকে নিয়ে আসবে। আমি রাতে রান্না করব খিচুড়ি, কালাভুনা আর দই ইলিশ। মদিনা সুইটস থেকে দধিও আনবে। বাড়ির মুরব্বীরা বিশ্রাম নিচ্ছে, তাদের এবেলা বাজারে পাঠাবো না। তোমার দাদান বেরোবে, সে ফিরবে রাতে করে। তুমি ভরসা ভাই।
ইরফান মাথা নেড়ে বোঝায় ভাবিমনির কথা সে অক্ষরে অক্ষরে পালন করবে। প্রণমী কপাল কুঁচকে ঘর থেকে বের হয়। বোনের শুকনো মুখটা দেখে প্রেরণা ঘুরে ইরফানকে ফিসফিসিয়ে বলে।